সারা পৃথিবীতে দেশে দেশে যত জায়গায় গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, গণ অভ্যুত্থানের পরবর্তীতে মানে ইন the name of আপনার রিফর্ম, বছরের পর বছর, 2 বছর, 4 বছর, 5 বছর, কারো কারো কথায় তো মনে হয় যতদিন না সংস্কার হবে ততদিন পর্যন্ত নির্বাচন, এরকম মানে অনেকে এরকম কথাবার্তা বলতে চান। আবেগ থাকা ভালো, যারা কথাগুলো বলেন নিঃসন্দেহে আবেগ থাকা ভালো, এবং তাদের আবেগকে আমি মানে সম্মান করতে চাই। আমি ব্যক্তিগতভাবে মনে করি বা আমার দল মনে করে যে শেখ হাসিনার সরকারের আপনার 5ই অগাস্টের মধ্য দিয়ে যে মানে পতন হয়েছে, এই পতনটাই খুবই মানে একমাত্র সন্তুষ্টির কারণ না। এই পতনটাতেই কিন্তু আমরা সন্তুষ্ট না, বা আমরা মনে করি যে না সবকিছু হয়ে গিয়েছে। শেখ হাসিনা যেই যেই কারণে তার মানে স্বৈরাচারী শাসনের আপনার বিলোপ হলো, জনগণ রাস্তায় নেমে আসলো এবং গণভবনটাকে জনগণ দখল করলো 5ই আগস্টে। আমি যেটা বলতে, দেশের মালিক তো আসলে জনগণ, জনগণ যে দেশের মালিক এটা জনগণ সেইভাবে কখনো জানান দিতে পারেনি। এই 5ই আগস্টে 2024 সালে জনগণ জানান দিয়েছে যে দেশের মালিক আসলে জনগণ, এটা খুব গভীরভাবে জানানটা দিয়েছে। তো সেজন্য আমরা মনে করি যে আপনার এই যে স্বৈরাচারী ব্যবস্থা, আপনার এই যে ভোটবিহীন মানে যে কোনো যেন তেন ভাবে ক্ষমতা থাকে, আপনি বলেছেন না এ পিঠ ও পিঠের, এ পিঠ ও পিঠের কথা বলেছেন, আর একটা পিঠের কথা বলেছেন, দুরাচারী নীতি, দুর্নীতি, এগুলো কথা বলেছেন। ওই বিষয়গুলো যাতে আবার রিপিট না হয়, বিষয়গুলো যাতে ফেরত না আসে, সেটার জন্য নিঃসন্দেহে আমাদের একটা রিফর্ম প্রসেসের মধ্যে যেতে হবে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা তো রাজনৈতিক দলগুলোকে কেউ ঘাড়ে ধরে কিন্তু আপনার এই রিফর্মটা করাচ্ছে না। রাজনৈতিক দলেরা স্বতঃপ্রণোদিত ভাবে তারা নিজেরাই কিন্তু এই যে সংস্কারটা হওয়া দরকার, যেই জায়গায় দেশটা চলে গিয়েছিল সেই জায়গাটাই যে দেশটা যাওয়া উচিত হয়নি, সেই জায়গাটাই দেশটা থাকা ঠিক হবে না, সেটার জন্য যদি আমাদের পার্টি বিএনপি এবং আমাদের সমমনা রাজনৈতিক দলগুলো বা ববি হাজ্জাজদের দল যারা আছেন, আমরা সবাই মিলিত একটা দেশটাকে একটা সঠিক জায়গায়, দেশটা তো খাদে পড়ে গিয়েছিল, ওই জায়গা থেকে উত্তরণ ঘটিয়ে একটা রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের স্বপ্ন দেখি, আকাঙ্ক্ষার কথা বলি আমরা, সেটার জন্য আমরা কাজও করছি এবং এটার জন্য দেশের কাছে, জনগণের কাছে আমাদের এক ধরনের প্রতিজ্ঞাও আছে, এক ধরনের কি বলে আমাদের ইচ্ছা ব্যক্ত আমরা করেছি। তো সুতরাং সেই কথাই আমি বলতে চাই
নিশ্চয়ই নিশ্চয়ই ডক্টর Assaduzzaman Ripon, কিন্তু আমি এই প্রশ্নটা বারবার করি যে তাহলে যারা আসলে মানে আপনি বলছেন অনেকেই বলেন সংস্কার না করে নির্বাচন নয়, ওই অনেকে মানে আমি যদি বলি নির্দিষ্ট করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সরকারের মধ্য থেকেও এই সময় এই ধরনের কথা বলা হয়, সংস্কারের জন্য যথেষ্ট সময় বা প্রয়োজনীয় সময়ের কথা বলা হয়, মানে আপনারা ক্ষমতায় গেলে বা আপনারা সরকার গঠন করলে, রাজনৈতিক দলগুলো সরকার গঠন করলে এই কাজগুলো করবেন, এই ভরসার জায়গায় অভাবটা কেন? এই প্রশ্নটা একদম মানে প্রতিদিনেরই একটা প্রশ্ন।
না, এটা
আমি আসি আপনার কাছে ডক্টর Assaduzzaman Ripon, এই প্রশ্নটা একটু আলাদা হবে, এটা যেহেতু প্রতিদিনের প্রশ্ন একটু শুনবোই আপনার কাছে। ববি হাজ্জাজ, আপনার কাছ থেকেও একটু সেই প্রশ্নটাই, ডক্টর ইউনূস সরকারের দুর্বলতার কথা ডক্টর ইউনূস সরকার কেন বলছেন যে আশেপাশে যখন দেখি কেউ নাই, এরকমটা ডক্টর ইউনূসের কেন মনে হয়? আপনারা কি আশেপাশ থেকে সরতে শুরু করেছেন? এই প্রশ্নটা আপনার কাছে, এবং আপনি কেন গেলেন না, মানে আপনি দল, আপনার দলের প্রধান, আপনি কেন গেলেন না সর্বদলীয় বৈঠকে?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ শারমিন। একই সাথে আমার বিজ্ঞ সহ আলোচককে সালাম এবং ধন্যবাদ।
আমি আমার দল থেকে পাঠানো হয়েছে, আমার দল থেকে প্রতিনিধি গেছে। আমি দ্বিতীয় প্রশ্নটার উত্তর আগে দিই। হ্যাঁ, আমার দল থেকে প্রতিনিধি গেছে, আমি যাইনি, যেতে পারিনি। তবে এখানে ছোট্ট একটু মানে প্রথম দ্বিতীয় প্রশ্নটার উত্তর কিছু দূর একসাথে এক জায়গায় হয়ে যাবে, যে আসলে যাওয়ার দাওয়াতটা খুব আনসার্টেন ভাবে দেয়া হয়েছিল। মানে যেদিন দাওয়াতটা তার আগের রাতে এবং বেশ অনেক রাতেই র্যান্ডম মেসেজে দাওয়াত দেওয়া হয়েছিল। ওই মেসেজে কোনো নাম পদবি কিছু মেনশনও ছিল না, মানে মেসেজটা কার কাছ থেকে এসেছে। তো আনফর্চুনেটলি আমার ফোনে সবার নাম্বার তো সেভ নেই, তো সেই কারণে আমি আসলে বুঝতেও পারিনি এটা কার কাছ থেকে মেসেজ এসেছে। পরে যোগাযোগের পর বুঝতে পারলাম যে একজন তরুণ আপনার উপদেষ্টার কাছ থেকে মেসেজটা এসেছে এবং সেই সবাইকে মেসেজ করেছে, সবাইকে জানিয়েছে। তো এরকম হঠাৎ করে আগের রাতে বেশ লেট অ্যাট নাইট এরকম আনঅর্গানাইজ ভাবে দাওয়াত জানানোটাতে এটা রিলেটেড আর কি দলের আপনার মানে এগেন একটা রাজনৈতিক দল তো আমাদের অভ্যন্তরীণ কিছু বিষয় আছে, মানে কোনো একটা ডিসিশন নেওয়ার আগে আসলে একটা মানে কমিটি বসতে হয়, সবার সাথে একটু আলোচনা করতে হয়, ওই কমিটি মিনিমাম ওই মিটিং এ মিনিমাম কোরাম ফিল করতে হয়। তো এই এখন হঠাৎ করে আপনি রাত 10টা 11টার সময় কোরাম ফিল করার মেম্বার্স পাওয়া মুশকিল হয়ে যায়। হ্যাঁ, সব প্রত্যেকটা দলেরই এরকম প্রতিকূলতা থাকে, এরকম ফেস করা থাকে। সাথে আসলে এগেন অফিসিয়াল ভাবে দাওয়াত জানানো, পরের দিন যখন ওই অনুষ্ঠানটাতে আমাদের দলের প্রতিনিধি গেলেন, তাদের কাছ থেকে যা জেনেছি এবং এটা সবাই তা জানতে পেরেছে যে সাদা কাগজে একটা প্রোক্লেমেশনের টেক্সট দেয়া হয়েছে। তো মানে এই সাদা কাগজটা কেন, প্রোক্লেমেশনের টেক্সটটা কারা তৈরি করেছে, এটাকে আসলে সরকার অফার করছে, সরকার অফার করলে কোন মিনিস্ট্রির মাধ্যমে, এটার sort of memo number কত, মানে মানে খুবই কি বলবো, মানে কোনোভাবেই এটা অফিসিয়াল নেচারের মনে হয়নি পুরো পুরো কর্মকাণ্ডটা। এবং প্রোক্লেমেশনটাও দেখে কোনো অফিসিয়াল লিখনই মনে হয়নি, মানে যেটার একটা কারণ আছে, সরকারের পক্ষ থেকে এসছে, এই কারণে এসছে, এই কারণে আলোচনা। এবং আলোচনার ডাকটাও এর আগে যতবারই এখানে আমরা বেশ কয়েকবার তো মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আলোচনায় বসেছি, প্রত্যেকবার ডাকগুলো আরেকটু সাজানো গোছানো, ঠিক আছে, মানে একটা রাজনৈতিক সরকার বা একটা স্মুথ ফ্লোয়িং সরকার যত সুন্দরভাবে অফিসিয়ালি কাজগুলো করবে, ওনাদের দ্বারা এটা হয়নি এবং এটা হওয়ার কথা না, আমাদের এক্সপেকটেশনও না। কিন্তু এই লাস্ট ডাকটা মানে খুবই হঠাৎ করে অলমোস্ট আমি মানে I apologise, ভাষার জন্য একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, এটা আবল তাবল ভাবে আর কি ডাকা হয়েছে। মানে দেশের রাজনৈতিক দলদেরকে ডাকা হচ্ছে, তাদের তো একটা সম্মান আছে। আপনি বিএনপির কথা বলেন, মানে আমি আমার দলের কথা বাদ দিলাম যান, বাট অনেক পুরাতন দল আছে তো সবার তো সম্মান আছে। বিএনপি দল, বাংলাদেশ জামাত ইসলাম বলেন, অন্য যে কোনো দল বলেন, আমার দল ইনক্লুডেড, আমাদের সবার, আমরা তো মানে কেউ 10 বছর, কেউ 15 বছর, কেউ 50 বছর বাংলাদেশের দেশের জাতির জন্য কাজ করে আসছি। আমরা তো একে একে মানে হঠাৎ করে এখানে আসিনি। তো মানে বেসিক্যালি সম্মান আছে না যে অফিসিয়ালি আপনাদেরকে এইভাবে জানানো হয়েছে, এই কারণে জানানো হয়েছে, এইটা নিয়ে আলোচনা হবে। তো কি নিয়ে আলোচনা হবে সেটা রাত 10:30টায় যখন মানে দাওয়াতটা জানানো হয়েছে তখনও কিন্তু ঘোষণাপত্র কেউ পায়নি। ঘোষণাপত্র তার পরের দিন দুপুরের দিকে, মানে যখন দাওয়াত জানানো হয়েছে তার 2-4 ঘন্টা আগে বা 2-3 ঘন্টা আগে আবার ওই হোয়াটসঅ্যাপেই সবাইকে পাঠানো হয়েছে।
তো হোয়াটসঅ্যাপে ঘোষণাপত্র পেয়ে এগেন 2-3 ঘন্টা আগে আপনি যে একটা অফিসিয়াল ডকুমেন্ট, এক নম্বর হলো এটা অফিসিয়াল কিভাবে আমরা জানি না, বাট এই অফিসিয়াল ডকুমেন্টটা নিয়ে যে আপনি আলোচনা করবেন সেটার আগে এগেন আপনার দলীয় পর্যায়ে এটা নিয়ে একটা আলোচনা হতে হবে, একটা কি কমেন্ট হবে। মানে আপনি সোলো, আপনি চেয়ারম্যানই হন দলের, যেমন আমি নিজে চেয়ারম্যান দলের, বাট তাহলে তো দল হয় না ভাই, তাহলে তো আমি একটা ব্যক্তি হই। আমি যে বলতেই পারি, বাট তাহলে তো আমার নিজের কমেন্ট বলতে পারি, তখন আমার পরিষ্কার করে দিতে হবে যে আমি ব্যক্তি ববি হাজ্জাজ হিসাবে এই ডকুমেন্টটা নিয়ে এই কমেন্ট করতে পারি। কিন্তু দলীয় পর্যায়ে তো আমাদের কোনো আলোচনা হয়নি, এবং আমি ধরে নিচ্ছি কেউই দলীয় পর্যায়ে আলোচনা করার সুযোগ পায়নি, মানে পাওয়ার কথা না তো এত লিড পেলে। সো সেই জায়গাগুলো থেকে এখানে, এবং মানে আমি পরে যদিও লাইভ তো আর আমি দেখিনি, বাট আমি আমার দলের রিপ্রেজেন্টেটিভ থেকে যা শুনেছি, ডক্টর মোহাম্মদ ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা উনিও কিছুদূর হয়তো এই ধরনের কথাই ব্যক্ত করেছেন যে সবার সম্মতি ছাড়া এই ধরনের কোনো প্রোক্লেমেশন হতে পারে না, এবং উনি অত্যন্ত আনন্দিত হন যখন সকল রাজনৈতিক দল সবাইকে উনি ডাকলে সবাই তার পাশে আসেন, উনি অত্যন্ত আনন্দিত হন এবং উনি সামনেও চান এই জিনিসগুলো এইভাবে যেন হয়, সবাই যেন ওনার পাশে থাকেন। আমাকে যখন কথাটা পরিবেশন করা হয়েছে, আমার দলের রিপ্রেজেন্টেটিভ যখন মিটিং শেষ করে আমাদেরকে এসে দলীয় পর্যায়ে এই মিটিং সম্বন্ধে জানান, তখন উনি এইভাবে আমাদের কাছে পরিবেশন করেছেন। সো এরকম আমার কাছে মনে হচ্ছে যে মাননীয় প্রধান উপদেষ্টা খুব সঠিকভাবেই কথাটা বলেছেন, এবং হয়তো এই যে এই আলোচনার ডাক দেয়া এবং এই প্রোক্লেমেশন তৈরি করে একসাথে বসা, এটা হয়তো একটু হুটহাট করে হয়তো এগেন তরুণরা অনেক আবেগী হয়, হুটহাট করে অনেক কাজ হয়তো করে, হয়তো সেইভাবেই এই কাজটা করা হয়েছে। মানে হয়তো মাননীয়
আচ্ছা, তাহলে ববি হাজ্জাজ আরেকটু একটু একটা সাথে সাথে আপনার এই প্রশ্নের মানে আপনার এই প্রতি উত্তরের প্রেক্ষিতে আমি প্রশ্নটা করি যে এই যে আবল তাবল ভাবে ডাকা, এটা আসলে কেন এরকমটা হলো বলে মনে হয়? সরকার কি আসলে একটা দায় সারা ভাবে মানে এটি চালিয়ে গেল বা দায় সারা একটা কাজ করলো? এটাকে সরকার ছাত্রদের বা বৈষম্য বিরোধী ছাত্রদের কথা বলছি, তাদের একটা চাপে পড়ে তাদেরকে করতে হয়েছে বলে করেছে এরকম, নাকি আসলে পুরোপুরি সরকারের ব্যর্থতা, সরকার এরকম একটা আয়োজনই করতে পারে না, বিষয়টা কি বলে আপনাদের মনে হয়?
না, আসলে আমি এত এত শক্ত মন্তব্য যাব না স্বামী। আমি আপনাকে বলি আমার যেটা ধারণা যে ওনারা আসলে অনেক কিছুর জন্যই ফুললি প্রিপেয়ার্ড ছিলেন না বা এখনো নেই। সো কার কোন দায়িত্ব, মানে এগেন মানে দায়িত্ব বন্টন যদি ভালোভাবে করা হয় এবং সরকার যখন জনগণের সাথে বা রাজনৈতিক দল বা যে কোনো স্টেক হোল্ডারের সাথে কথা বলছে বা কাজ করছে, তারা যদি একটা অর্ডারলি ফ্যাশনে করেন তাহলে আরো ভালো হয়। কিন্তু আমরা প্রথম থেকে দেখেছি এই জায়গাটি একটু ঘাটতি আছে, এক এক উপদেষ্টা এক এক কথা পাবলিকলি বলে ফেলছেন, কেউ রাজনৈতিক দল সম্বন্ধে একটা কথা বলছেন তো কেউ আরেকটা দল কথা বলছেন, যার এমন একজন রাজনৈতিক দলকে দাওয়াত জানাচ্ছেন যে তার অল্প কিছু কয়েক সপ্তাহ আগে হয়তো এটা সোশ্যাল মিডিয়াতে বা পাবলিকলি বলেছেন যে রাজনৈতিক দল তাদের বিরুদ্ধে কাজ করছে। সো মানে এই ধরনের একটা কি বলে lack of unity, lack of coherence সরকারের ভিতরে দেখছি, এবং এই জিনিসটা হয়তো আসলে আগামী নির্বাচিত সরকার আসা পর্যন্ত হয়তো কিছুদিন আমাদের সাফার করতে হবে, সিম্পলি because অভিজ্ঞতার অভাবের জন্য। মানে আম শিওর তারা সবাই ভালো চান, ভালো চেষ্টা করছেন এবং সৎভাবে কাজ করে যাচ্ছেন, কিন্তু অভিজ্ঞতার অভাবের জন্য হয়তো এই যে এই ইনকোহিয়ারেন্স গুলো তৈরি হচ্ছে। এবং এই জায়গাগুলোতে এইসব আরো অনেক কারণ আছে, বাট এইটাও একটা বড় কারণ যার জন্য হয়তো খুব শীঘ্রই আমরা একটা নির্বাচিত সরকার দেখাটা আমাদের জন্য প্রয়োজন।
জি, আপনি অভিজ্ঞতার অভাবের কথা বলছেন, এই অভিজ্ঞতার অভাবের কথা ডক্টর ইউনূসও নিজেও বলেছেন তার যে দেয়া সাক্ষাৎকারে, কিন্তু সেই অনভিজ্ঞতা থাকা সত্ত্বেও মানে সকল সংস্কার বিচারের দায়িত্ব তাদের উপরেই কেন দেবার মানে আশা করা হচ্ছে? এমনকি বিভিন্ন জরিপেও, মানে এর আগেও দেখেছি, এখনো একটা জরিপ দেখছিলাম যে 64% মানুষ বিবিএস এর জরিপ বলছে তারা চাইছে যে স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হওয়া উচিত। বিএনপি যেটি আসলে স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা এরকমটি চায় না। আমি একটু ডক্টর আসাদুজ্জামান রিপন আপনার কাছ থেকে শুনতে চাই, মানে এত অনভিজ্ঞতা যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে স্বীকার করছেন বা এই ধরনের কাজে দেখা যাচ্ছে, তারপরেও এই সরকারের উপরে আস্থা রাখার কেন, বা এই সরকারের উপরেই এত দাবি দেওয়ার জায়গাটা কেন আপনাদের উপরে? একটু আগে যে প্রশ্নটি আসলে আসছিলাম, আপনাদের উপরে সেই আস্থার জায়গাটা আসে না কেন?
ধন্যবাদ আপনাকে। আসলে জরিপের ব্যাপারটা তো আপনিও জানেন, সেটা হচ্ছে যে জরিপ কিন্তু আপনার সর্বজন মত ফুটে ওঠে না, এটা আপনার র্যান্ডম সার্ভেতে এরকম কথাবার্তা আসে, ঠিক আছে, বাট এটাকে আপনার সার্টেনলি আপনার এটাকে reflection of the mass people এটা ধরার কোনো কারণ নেই। তবে হ্যাঁ, একটা সংকট আমাদের মধ্যে আছে, মানে দেশে আছে, সেটা হচ্ছে যে আপনার সরকার বেশ কিছুদিন আগেই স্থানীয় সরকারের টায়ারগুলো ভেঙে দিয়েছিল, তাই না? ফলে অফিসিয়ালি আপনার most of the city corporation আপনার কোনো মেয়র নাই, তারপর আওয়ামী স্বৈরাচারের দোসর থাকার কারণ বা তাদের সঙ্গী সাথী থাকার কারণ, অথবা তারা রাজপথে জনগণের বিপক্ষে অবস্থান করেছে, খুন করেছে, মানুষ মেরেছে, নানান নানান কারণে তারা এখন জনসমক্ষে আসতে পারে না, পালিয়ে বেড়াচ্ছে। তো ফলে একটা স্থানীয় সরকার ব্যবস্থার মধ্যে ওগুলো তো নির্বাচন কখনই ছিল না, ওটা আপনার একটা সিলেকশন প্রসিডিউর ছিল, মানে যাদের বাহুবল ছিল, অস্ত্র বল ছিল এবং সরকার যাদের চেয়েছে তারা এসেছে। এদের মধ্যে কেউ কেউ আবার মানে আপনার ওই যে ডামিও আছে, সরকারি দলের লোকেরই ডামি আছে, যাদেরকে কেউ কেউ নির্দলীয় বলতে পছন্দ করেন, বিশেষ করে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অথবা জাতীয় নাগরিক কমিটির কেউ কেউ তাদেরকে নির্দলীয় বলারও ইনিশিয়ালি চেষ্টা করেছেন। আমরা একটা প্রবণতা লক্ষ্য করেছি, সেটা হচ্ছে যে আপনার নিশ্চয়ই খেয়াল আছে, মাসখানেক আগে ছাত্রদের একটি অংশের নেতা, মানে ছাত্রদের একটি অংশ যদি বলি হয়তো আপনার কাছে মনে হচ্ছে ছাত্রদের একটি অংশ কেন, যখন এই যে মানে 36 দিনের যে আন্দোলনটা হলো 5ই আগস্ট পর্যন্ত, সেখানে তো আপনার সকল দল মত মানে সর্বজন সবাই এই মানে সেটা নারী বলেন শিশু বলেন সবাই অংশগ্রহণ করছে, কে না। তো এর মধ্য থেকে আপনি পরবর্তীতে দেখবেন যে জাতীয়তাবাদী ছাত্রদল, আমার দলের ছেলেরা তারা তাদের প্যাভিলিয়নে ব্যাক করেছে, অর্থাৎ বিএনপি ফোল্ডে চলে এসেছে। শিবিরের ছেলেরা মোটামুটি সবাই মোটামুটি জামাতের ফোল্ডে চলে গেছে, হয়তো এখনো কেউ কেউ কৌশলগত কারণে এখনো থাকতে পারে বৈষম্য বিরোধীদের।